আসসালামু আলাইকুম দর্শক, আমরা এখন আছি এক সিলেটের মৌলভীবাজার ইটা চা বাগানে। এই চা বাগানটি অবস্থিত রাজনগরে এবং এই চা বাগানের আমি আজকে কিছু বিশেষ কিছু এই আমার ক্যামেরায় ধরে আছে যে আমার ভাই, এই ভাই হলো যে কিছু তথ্য দিল। ভাই এই সিলেটের স্থানীয় এখানের। তো ভাই এই তথ্যটা দিল, এই যে যে চা বাগানটা আমরা কিন্তু এটা জানি না, এই চা গাছটা কিন্তু হলো যে সব জায়গাতে হয় না, বিশেষ জায়গা অর্থাৎ হলো যে সিলেটে, বিশেষ করে সিলেট এই অঞ্চলগুলোতে কিন্তু হলো যে চা হয়। আর বিশেষ করে এই যে অঞ্চলটা, এই মৌলভীবাজার এই অঞ্চলটায় সব থেকে বেশি হলো যে চা বাগান এবং বেশি চা চাষাবাদ হয়। এবং সর্বোপরি যে বিষয়টা নিয়ে কথা বলতেছিলাম, এই যে যে চা বাগানের এই গাছগুলো দেখতে পাচ্ছেন, এই গাছটার কথা ভাইয়ের কাছে জিজ্ঞেস করলাম যে গাছটা কতদিন বয়স, বা হলো যে আমরা হতে আমরা জানতাম যে গাছটা হয়তো প্রত্যেক বছর রিপ্লেস করে, নতুন করে আবার হলো যে চারা লাগানো হয়, সেখান থেকে চা আসে, কিন্তু না, এই গাছটি মূলত লং টাইম, অর্থাৎ হলো যে এটা যে কবে লাগানো হয়েছে এটা স্থানীয় মানুষ অনেকে জানে না, মানে অনেক পুরানো চা বাগান। শুধুমাত্র প্রত্যেক বছর এখান থেকে এই চা পাতাগুলো, এই ছোট ছোট এই যে জালি পাতাগুলো, এগুলো সংগ্রহ করা হয় এবং সংগ্রহ করার শেষে এই গাছটির এই ডালগুলো সব কেটে দেওয়া হয় এখান থেকে।
শীতকালে।
এরপরে হলো যে এখান থেকে নতুন করে আবার কুড়িগুলো আসে, সেই কুড়িগুলা দিয়ে আবারও হলো যে ওই বছরটা হলো যে পার করে দেয়। এই যার যারা হলো, আরেকটা বিষয় বলে রাখি যে এই যে যে চায়ের পাতাগুলো, এই পাতাগুলো যারা হলো যে এখান থেকে তুলে নেয়, ভাই তাদেরকে কি বলে যারা এই চা পাতাগুলো তোলে?
উনি বলেন, সমস্যা নেই।
বাগানি বলে এগুলা, জি, বাগানের লোক।
বাগানি। আচ্ছা, বাগানি লোক যারা হলো যে আমরা দেখি যে মাথায় ই করে তারপরে হলো যে হ্যাঁ চা সংগ্রহকারী, এরা হলো যে পাতাটা এই যে তুলে নিয়ে যায়, তাদের হলো যে পার ডে শ্রম, তাদের যে মূল্যটা এটা দেওয়া হয় দৈনিক হাজিরা, এটা দেওয়া হয় মাত্র একশো সত্তর টাকা।
চা সংগ্রহকারী, চা সংগ্রহকারী, ইয়েস, দৈনিক হাজিরা,
এটা শুনতে অমানবিক মনে হলেও কিন্তু এর পিছনে কিন্তু হলো যে লুকিয়ে আছে অনেক বড় একটি ঘটনা। সেটা হলো যে ওই যে ব্যক্তি হলো যে এই চা বাগানে কাজ করে, ওই ব্যক্তি এই বাগানে কাজ করা অবস্থায় যদি কোনো ধরনের অসুস্থতা বা হলো যে কোনো ধরনের সমস্যায় হলো যে পড়েন, সব ধরনের ওই সমস্যা থেকে বের হওয়ার জন্য বা চিকিৎসা লাগুক বা অন্য যাই হোক, তার ছেলেমেয়ের বিয়ে, এই সব বিষয়তে এই বাগান মালিকরা হলো যে তাদেরকে হলো যে সহযোগিতা করে থাকে।
মানে আট দশটা গভর্নমেন্ট চাকরিজীবীর মতো সুবিধা সুবিধা ভোগ করে,
হ্যাঁ, এবং আরো একটা বিষয় হলো যে আমাদের এই ভাই বলল, আমি ভাইকে একদম শেষে ক্যামেরায় দেখিয়ে দিব। তো ভাই যে বিষয়টা বলল যে এই যে যে চা বাগানে হলো যে যারা কাজ করে তাদেরকে হলো যে প্রত্যেক মাসে একটা হলো যে অ্যামাউন্ট, হয়তো যেরকম গম বা আটা বা হলো যে অন্যান্য চা পাতা, চিনি, এই যে বিষয়গুলো হলো যে দরকার হয় রেশনের মতন, এইগুলো দেওয়া হয়।
মানে রেশনের মতো একটা,
এবং যদি কেউ দেখা যায় একটা লাইসেন্স যেরকম আমরা অনেক সময় কিনি পাঁচ লাখ দশ লাখ টাকা দিয়ে, এই চা বাগানে যে শ্রমিকরা কাজ করে এই শ্রমিকরা কিন্তু এক একটা হলো যে লাইসেন্সও অনেক সময় হলো যে অনেকে কিনতে চায়, বেচা কেনা হয়, সেটাও প্রায় ছয় সাত লাখ টাকার মতন নাকি একটা অ্যামাউন্ট। যাই হোক, তো আমরা আসলে হ্যাঁ হ্যাঁ লাইসেন্স বহন করে আমরা দেখে আসছি ওই জায়গাটা হলো যে
মানে এরা এক ধরনের লাইসেন্স, এরা এক ধরনের লাইসেন্স বহন করে, যেটা আসলে যার ভ্যালু অনেক। মানে এরা এরা পেশায় চা সংগ্রহকারী হলেও এদের আসলে মূল্য অনেক, এদের গভর্নমেন্ট সুযোগ সুবিধা অনেক কিছু দিয়ে থাকে, যেটা আসলে এখানে না হলে বুঝতে পারতাম না।
হ্যাঁ, এবং বিশেষ করে আরো একটা জিনিস আমার এখানে আসার পরে যে সিলেটের মানুষ এত ভালো হয়, এত ফ্রেন্ডলি এটা জানা ছিল না। আপনার যদি কখনো কেউ সিলেটে আসার সুযোগ হয় বা আসেন, অবশ্যই স্থানীয় মানুষদের সাথে কথা বলে গল্প করে যাবেন। তো এই ছিল আজকের ভিডিওতে। আসলে আরো অনেক তথ্য দেওয়ার ছিল, এই মুহূর্তে হলো যে আমি বলতে পারছি না। তো এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য আপনাদের ধন্যবাদ।